কাশ্মীরে সম্প্রতি একটি বড় ধরনের ঘটনা করেছে। সেখানে পর্যটকদের উপর হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন এই খবরের পরপরই টনক নড়েছে নরেন্দ্র মোদী তিনি ছিলেন সৌদি আরব সফরে সেই সফর সংক্ষিপ্ত করে তিনি দ্রুত ফিরে এসছেন এবং বিমানবন্দরেই তিনি নিরাপত্তা কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন পরিস্থিতি পর্যালোচনা করেছেন এবং কী কী পদক্ষেপ হবে সেটার নির্দেশনা দিয়েছেন এবং ঘটনাটা সারা বিশ্বে বেশ আলোড়ন তৈরি হয়েছে ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে তার পাশে থাকার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন সৌদি যুবরাজ সালমান শোক প্রকাশ করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন সেখানে পরিস্থিতি যে একটা ভয়ঙ্কর একটা অবস্থা রূপ নিয়েছে এটা বলার অপেক্ষা রাখে না কাশ্মীর নিয়ে নরেন্দ্র মোদী অনেক দিন থেকে ভুগছেন এবং এই ভোকাটা যে অযৌক্তিক সেটাও বলা যাবে না তবে তারপরেও ছোটোখাটো কিছু অপারেশন হলেও একসঙ্গে পঁচিশ জন নিহত হওয়া এটা একটা বড় ঘটনা এবং সাম্প্রতিক সময়ের মধ্যে এত বড় ঘটনা সেখানে ঘটেনি কাশ্মীর নিয়ে একটা উত্তেজনা ছিল সাংবিধানিকভাবে জম্মু কাশ্মীরের মুসলিম অধ্যুষিত এই এলাকার যে আগে স্বায়ত্তশাসন ছিল সেটা বাতিল করা হয় কেন্দ্রীয় সরকারের অধীনে আনা হয় এরপর থেকেই এটি নিয়ে সেখানে কাশ্মীরের যে সংগঠনগুলো আছে মুসলিম সংগঠন বা অন্যরা আপত্তি করছিল এবং অশান্তি চলছিল এবং তার আগে থেকেই তো জম্মু কাশ্মীরের স্বাধীনতার জন্য লড়ছিল সব মিলে একটা ঘোলাটে পরিস্থিতি এবং এই সব ব্যাপারগুলোতে যেটা হয় যে একটা জাতীয় ঐক্যের মধ্য দিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া সেটা হয়নি ওই যে তার সংখ্যাগরিষ্ঠতার জোরে স্বায়িত্ত শাসনটা বাতিল করার পর একমাত্র এটাই ছিল এক ধরনের জম্মু কাশ্মীরের একটা আলাদা শাসন সেটার মধ্য দিয়ে তাদের একটা অধিকার সংরক্ষণ করা হতো এবং এটা বাতিল করার পরে সেখানে পরিস্থিতি আরও নাজুক হয়েছে সৌদি আরবে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত সুহেল আজাজ খান বলেন কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার বিষয়ে আলোচনা হয়েছে এবং সৌদি যুবরাজ এই হামলার নিন্দা করেছেন সন্ত্রাস বিরোধী সহযোগিতায় ভারত এবং সৌদি আরব একসাথে কাজ করছে যাক এখন দেশে ফেরার পর কি কি তারা পদক্ষেপ নেয় আদৌ এটা শান্তি ফিরে আনতে পারবে কিনা কাশ্মীরের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে সমঝোতা করে একটা শান্তি স্থাপনে পদক্ষেপ নেবেন নাকি অব্যাহত অভিযানের মধ্যে দিয়ে সেটি নির্মূল করা হবে সেটা অন্য বিষয় এর মধ্যেই ভারতীয় গণমাধ্যমের খবর যে সেখানে পাকিস্তানের একটা সংযুক্ততা আছে পাঁচজন নাকি পাকিস্তান জঙ্গি ছদ্মবেশে আসে এবং তারা এই ঘটনা করেছেন যাকে এইটা নিয়ে অনেক রকম রাজনীতি বলা হবে তবে কাশ্মীর নিয়ে একটা বড় ধরনের মানে বিপাকে পড়লো এবং চ্যালেঞ্জের মধ্যে পড়লো নরেন্দ্র মোদী এটা বলার অপেক্ষা রাখেন দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ